সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। কথা বলছিলাম তোমাদের গণিত বিষয় নিয়ে। আজকে হচ্ছে দ্বিতীয় আলোচনা। এর আগে আমরা প্রথম আলোচনায় সংখ্যা কি, প্যাটার্ন কি, তারপর হচ্ছে মৌলিক সংখ্যা কি, ওইগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। ওই ভিডিওটা যদি মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজে ভিডিওগুলো রিলস আকারে সাজানো আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমরা কথা বলবো তোমাদের দুই এবং তিন নং পৃষ্ঠা নিয়ে, আমাদের হচ্ছে প্যাটার্ন বিষয় নিয়ে। তো এখানে উদাহরণ যেটা আছে, উদাহরণ হচ্ছে এক, বলছে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, আমরা নির্ণয় করব। তো এখানে কত বলছে আমরা দেখি তিন, তারপর হচ্ছে দশ, তারপর সতেরো, চব্বিশ, একত্রিশ। তো প্রিয় শিক্ষার্থী, ওইরকম প্যাটার্নে যখন আমরা সমস্যা সমাধান করব তখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এখানে করা আছে, তারপর আমি তোমাদেরকে বলছি আমাদেরকে যেটা করতে হবে, আমরা দেখব যে বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে। প্রথম শর্ত হচ্ছে এটা, যদি হ্রাস বৃদ্ধি ঘটে কত হ্রাস বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, হ্রাস বৃদ্ধিটা কেমন পেয়েছে, এক একভাবে বেড়েছে নাকি গুণাকারে বেড়েছে, যোগ আকারে বেড়েছে নাকি গুণাকারে বেড়েছে, বা বিয়োগ আকারে কমেছে নাকি ভাগ আকারে কমেছে, আমরা সেটা দেখব। তো এখানে যেটা আছে প্রদত্ত সংখ্যা তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ, তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। এখানে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পার্থক্যগুলো সাধারণত আমরা কিভাবে বের করি? পার্থক্যগুলো সাধারণত আমরা বিয়োগ আকারে বের করি। তাহলে আমরা যদি বিয়োগ করি, দশ থেকে তিন বিয়োগ করলাম সাত হয়েছে, সতেরো থেকে দশ বিয়োগ করলাম সাত হয়েছে, চব্বিশ থেকে সতেরো বিয়োগ করলাম সাত হয়েছে, একুশ থেকে চব্বিশ বিয়োগ করলাম সাত হয়েছে। তাহলে আমরা কি দেখতে পেলাম যে প্রতিবার পার্থক্য হচ্ছে সাত। তাহলে এখান থেকে আমরা একটা নিয়ম পেলাম। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে পূর্ববর্তী সংখ্যার সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি আমরা পাই। দেখো এখানে এই যে তিনের সাথে আমরা সাত যোগ করলে দশ পাই, দশের সাথে সাত যোগ করলে সতেরো পাই, সতেরোর সাথে যদি আমরা সাত যোগ করি চব্বিশ পাই, চব্বিশের সাথে আমরা সাত যোগ করলে একত্রিশ পাই। তো এখানে বলছে প্রতিবার পার্থক্য হচ্ছে সাত, অতএব পরবর্তী সংখ্যা দুটি হবে এর সাথে সাত যুক্ত হবে। তাহলে এই যে একত্রিশ সাত, একত্রিশ যোগ সাত আটত্রিশ, তাহলে আটত্রিশ হচ্ছে পরবর্তী সংখ্যা। আমরা যদি এখানে লিখি পরবর্তী সংখ্যা, তাহলে এর পরবর্তীটা কত হবে? এর পরবর্তীটা হবে এটার সাথে আবার সাত যোগ, তাহলে আটত্রিশ যোগ সাত সমান কত হবে? পঁয়তাল্লিশ। তাহলে এর পরবর্তী যদি আমাকে বলে তাহলে আমি আবার এটার সাথে আবার সাত যোগ করে এখানে বসাবো। এটা ছিল আমাদের এক নম্বর উদাহরণ। আমরা যদি পরে দুই নম্বর উদাহরণটা দেখি আমাদের আরো আমরা শিখতে পারবো। এখানে বলছে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করি, পরবর্তী একটি সংখ্যা নির্ণয় করি। তো আগের মতোই এখানে যেটা দেখো, এখানে বলছে এক, চার, নয়, ষোলো, পঁচিশ। আমরা কিন্তু আগের মতো আমরা বিয়োগ করলে এটা থেকে এটা বিয়োগ করলে পাই কত? তিন। আবার এটা থেকে এটা বিয়োগ করলে কত পাই? পাঁচ। এটা থেকে এটা বিয়োগ করলে কত পাই? সাত। এটা থেকে এটা বিয়োগ করলে কত পাই? নয়। তা এখানে আমরা যে আগের পার্থক্যটা আমরা দেখলাম, আমরা কি দেখতে পাচ্ছি এখানে?
যে এখান থেকে পাশাপাশি যে পার্থক্য দেখতে পেলাম, একবার পার্থক্য হয়েছে তিন, আবার পার্থক্য হয়েছে কত পাঁচ, আবার পার্থক্য হয়েছে সাত, আবার পার্থক্য হয়েছে কত নয়। তার মানে এখানে যে বিষয়টা একটু খেয়াল করো, এই যে এই দুটার পার্থক্য, পার্থক্যটা কিন্তু পরের যে পার্থক্যটা দুই বৃদ্ধি পেয়েছে, এরপরের পার্থক্যটা আরো দুই বৃদ্ধি পেয়েছে, এরপরের পার্থক্যটাকে আরো দুই বৃদ্ধি পেয়েছে। তার মানে এই যে এখানে আমরা যদি লক্ষ্য করি প্রত্যেক প্রতিবার পার্থক্য দুই করে বেড়েছে। তার মানে এই যে এখানে একটা খেয়াল করো, এরপরের পার্থক্যটা কত হবে এরপর। আর যদি এখান থেকে আমরা আরেকটা সহজ নিয়ম পাই যে এখান থেকে এই এটার সাথে যে সংখ্যাটা আমরা পেয়েছি এর এর সাথে যদি আমরা আরো দুই যোগ করি পরের সংখ্যাটা পাবো। এই এখানে যে পার্থক্যটা পেয়েছি এই পার্থক্যর সাথে দুই যোগ করলে এরপরের সংখ্যাটা পাবো। এই এইভাবে কিন্তু আমরা পাই। তার মানে এরপরের সংখ্যাটা কি হবে, এরপরের সংখ্যাটা হবে পঁচিশ, এর সাথে নয় যোগ হবে এবং দুই যোগ হবে। এই যে নয় যোগ দুই, দুই এটার সাথে যোগ হয়ে কত ছত্রিশ হবে। হুম, এই যে নয় যোগ দুই এটা যোগ হয়ে এগারো যোগ হয়ে ছত্রিশ হয়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা পার্থক্য আমাদের যেহেতু প্যাটার্নের প্রত্যেকটা প্যাটার্ন প্রত্যেকটা পার্থক্য কিন্তু আমাদেরকে ওইভাবে খুঁজে খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোথায় আসলে কেমনভাবে বেড়েছে বা কমেছে। আবার আমরা পাবো প্যাটার্ন কমতেও পারে, এগুলো আমরা পাবো। তো আমরা তিন নম্বর যে উদাহরণটা আছে, তিন নম্বর উদাহরণটা বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি আমরা নির্ণয় করি। তো এখানে আমরা যদি দেখি এক পাঁচ, এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, তাই না? আবার কি আছে, আবার আছে হচ্ছে ছয়, এটাও বৃদ্ধি পেয়েছে। এখন এটা কিভাবে বৃদ্ধি পেয়েছে আমরা যদি পার্থক্যটা করি, পার্থক্যটা হচ্ছে এখানে একটু দেখি যে এক থেকে পাঁচ বৃদ্ধি পেয়েছে, এক পাঁচ হয়েছে, তার মানে চার বৃদ্ধি পেয়েছে। আবার পাঁচ থেকে ছয় আগে চলে গেছে, তার মানে এক বৃদ্ধি এক বৃদ্ধি পেয়েছে। এখানে বৃদ্ধি পেয়েছে পাঁচ, চার, এখানে বৃদ্ধি পেয়েছে এক। আবার ছয় থেকে যখন এগারোতে চলে গেছে তখন আবার বৃদ্ধি পেয়েছে কত পাঁচ। আবার এগারো থেকে যখন সতেরোর মধ্যে গেছে তাহলে বৃদ্ধি পেয়েছে এখানে কত, এখানে বৃদ্ধি পেয়েছে ছয়। আবার সতেরো থেকে আট যখন আঠাশে চলে গেছে তখন বৃদ্ধি পেয়েছে এগারো। তো এখানে একটা বিষয় হচ্ছে আমরা একটু এখানে সুস্পষ্ট একটু ধারণাটা নিয়ে নাও, পার্থক্য যেগুলা বের হয়েছে সেটা আমরা যদি এখানে সুস্পষ্ট দেখি যে এখানে বৃদ্ধি পেয়েছে কত চার, এখানে বৃদ্ধি পেয়েছে কত আবার এক, আবার এখানে বৃদ্ধি পেয়েছে কত, আমরা যদি এটা আমাদের মতো করে চিন্তা করি এখানে বৃদ্ধি পেয়েছে পাঁচ, এখানে বৃদ্ধি পেয়েছে কত, এখানে বৃদ্ধি পেয়েছে হচ্ছে ছয়, আবার এখানে বৃদ্ধি পেয়েছে এগারো। তো এখন এই যে বিষয়টা একটু খেয়াল করি আমরা, এই যে চার, তারপরে এক, আবার পাঁচ, আবার ছয়, আবার এগারো, এ কিন্তু কোনো নিয়মের মধ্যেই পড়ে না। পড়ে আমরা যে এখানে যেটা দেখেছিলাম যে একই রকমভাবে বৃদ্ধি পেয়েছে, একইভাবে হ্রাস পেয়েছে, এটা পড়ে না। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করো, বিষয়টা হচ্ছে আমরা যখন এই দুইটা যোগ করি তখন কিন্তু পরেরটা হয়ে যায়। এখানে বিষয়টা একটু খেয়াল করেছো তোমরা? দেখো এই যে পাঁচ আর এক, এই দুইটা যখন যোগ করি তখন কি পরেরটা হয়ে যায়, আবার এই দুইটা যোগ করলে পরেরটা হয়ে যায়, এই দুইটা যোগ করলে পরেরটা হয়ে যায়, এই দুইটা যোগ করলে পরেরটা হয়ে যায়। তার মানে এর পরেরটা কি হবে, এর পরেরটা হচ্ছে এই দুইটা যোগ করলে এর পরেরটা হবে, তাই না? তো এটা হচ্ছে আমাদের একটা এই প্যাটার্নের একটা বিষয়। তো এখানে বলছে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল হচ্ছে পরের সংখ্যাটি, তার মানে এই দুইটা যোগ করলে ছয় হয়েছে, ছয় হয়েছে পরেরটা, এই দুইটা যোগ করলে ছয় এগারো, এগারো হয়েছে পরেরটা, তার মানে এই দুইটা যোগ করলে যেটা হবে এর পরেরটা হবে পঁয়তাল্লিশ। ঠিক আছে, তো তো প্রদত্ত সংখ্যাগুলি একটি প্যাটার্নে লেখা হয়েছে, তারপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সমান, সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে এই পঁয়তাল্লিশ। ক্লিয়ার? তো এটা ছিল আমাদের একটা প্যাটার্ন। তো এখানে এখানে একটা কাজ রয়েছে, কাজ এখানে কি বলছে দেখি আমরা। কাজ বলছে শূন্য, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে আবার এক, তারপর হচ্ছে দুই, তিন, পাঁচ, আট, তেরো, একুশ, চোদ্দ। তো সংখ্যাগুলোকে ফিবোনাকি সংখ্যা বলা হয়। ফিবোনাকি সংখ্যা কেন বলে হয়? এখানে আমরা দেখি, এই যে আমরা একটু আগে তিন নম্বর যে আমরা উদাহরণটা করেছি, এই উদাহরণটার মধ্যে ফিবোনাকির একটি ধাঁচ পাওয়া গেছে এবং ফিবোনাকি কি আমরা সেটা বলতেছি। এখানে দেখো, আমরা যদি এই যে শূন্য আর এক, এই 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 দুইটা সংখ্যা যোগ করি, পরেরটা পেয়ে আমরা কিন্তু পেয়ে যাই। শূন্য আর একে যোগ করলে হচ্ছে এক, এক আর একে যোগ করলে হচ্ছে দুই, দুই আর একে যোগ করলে হচ্ছে তিন, তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচ আর তিনে হচ্ছে আট, আমরা কিন্তু এটা পেয়ে যাই। তো এখানে বলছে দুই পাওয়া যায় পরবর্তী, মানে এই দুইটা যোগ করে পরবর্তীটা পাওয়া গেছে আর কি। তো আবার তিন, তিন আমরা কখন পেলাম? এই যে দুই আর এক তিন যোগ করে। আবার একুশ কখন পেলাম? আঠারো আর তেরো যোগ করে। তো পরবর্তী দশটি ফিবোনাকি সংখ্যা বের করো। তো পরবর্তী সংখ্যা তোমরা কিভাবে বের করবা? পরবর্তী প্রথম সংখ্যাটি হবে এটা যোগ এটা পরেরটা, এর পরবর্তী কি হবে? এখানে যে পঞ্চান্ন যোগ চৌত্রিশ, এর পরেরটা, ঠিক আছে? ওইভাবে তোমরা এটা বের করতে পারবে। তো এটা আমাদের পরবর্তী যে যেটা আছে সেটা আমরা একটু আলোচনা করি, তারপর আমরা একটু দেখি কোন দিকে আমরা যেতে পারি। এখানে বলছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করো। স্বাভাবিক ক্রমিক সংখ্যা বলতে আমরা স্বাভাবিক সংখ্যা বলি যে এক দুই তিন এই যে সংখ্যাগুলো আছে, এরকম কোটি কোটি যত মানে আছে যত সংখ্যা সব বলে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা আমরা কিভাবে আমরা যোগফল নির্ণয় করবো একটা সূত্রের সাহায্যে, এই সূত্র নিয়ে আমরা একটু কথা বলবো। এখানে দেখো কি বলছে, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে। আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। আমরা সূত্রটা এখন বের করি। মনে করি আমরা কত স্বাভাবিক সংখ্যা যোগ করব? এক থেকে দশ। এই এক থেকে দশ যে আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা যোগ করব, এই ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল হবে ক। তাহলে এখানে ক সমান এই যে এক যোগ দুই ক্রমিক সংখ্যাগুলো আমরা দশ পর্যন্ত যোগ করে ফেললাম। তো লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল হচ্ছে এগারো। এই যে একবারে এই এক আর হচ্ছে এই যে প্রথম, এই যে দেখা এখানে বিষয়টা একটু খেয়াল করো, এই যে এক আর হচ্ছে এই এই যে প্রথমটা আর হচ্ছে একবারে শেষেরটা, এই দুইটা হচ্ছে দুইটা যোগফল এগারো। আবার যদি আমরা দেখি দুই আর হচ্ছে নয়, এই দুইটার যোগফল হচ্ছে এগারো। আবার যদি আমরা এটা দেখি তিন আর আট, এই দুইটার যোগফল হচ্ছে এগারো। আবার যদি দেখি চার আর সাত, এই দুইটার যোগফল এগারো। আবার যদি দেখি পাঁচ এবং ছয়, এই দুইটার যোগফল হচ্ছে এগারো। তো এখানে এই কথাটা এখানে বলা হয়েছে যে দ্বিতীয় শেষ পদের শেষ পদের আগের পদের যোগফল হচ্ছে এগারো। একই যোগফল প্যাটার্ন অনুসরণ করে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া গেল। এই পাঁচ জোড়া সংখ্যার যে আমরা কয় জোড়া পেলাম? পাঁচ জোড়া। তাহলে পাঁচ জোড়ার যোগফল কত হবে? আমরা জানি কি একই রকমভাবে যখন বৃদ্ধি পাই তখন একই রকমভাবে বৃদ্ধি পেলে আমাদেরকে কি করতে হয়, এই যোগ করতে হয়। আর এই একই রকমভাবে যোগ যখন আমরা যোগ বারবার না করে আমরা যোগের সংক্ষিপ্ত রূপটাকে গুণ করে ফেলি। তাহলে এখন আমরা এখানে কত জোড়া পেলাম, মানে এই যে প্রথমে এক আর দশ এক জোড়া, তারপর দুই আর নয় এক জোড়া, তিন আর আট এক জোড়া, চার আর সাত এক জোড়া, পাঁচ আর ছয় এক জোড়া, তার মানে এক দুই তিন চার পাঁচ জোড়া আমরা পেলাম। তাই প্রত্যেকটা জোড়ার যোগফল হচ্ছে এগারো, সরি হ্যাঁ যোগফল হচ্ছে এগারো। তাই পাঁচটা এগারো আমরা গুণ করলে কত পাবো, পঞ্চান্ন। এই এ থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল আমরা পেলাম। এই কৌশলটা আমরা কিভাবে, সূত্রটা আমরা এখন বসাবো, এই সূত্রটা যদি আমরা একটু দেখি, এখানে দেখো কৌশলটি হচ্ছে এই যে ক, প্রথম দিকে আমরা যেটা পেলাম ক, ক এক থেকে দশ পর্যন্ত আমরা যোগ করলাম ক্রমিক সংখ্যা, আবার এই ক যদি আমরা উল্টো দিকে যাই সেটাও আমরা যোগ করলাম। তাহলে এখানে ক আর ক যদি যোগ করি তাহলে কয়টা কয়টা ক হবে, দুইটা ক হবে। তাহলে দুইটা ক হইলে এখানে দশ যোগ এক, এই যে আমরা এই দুইটা যোগ করতেছি, দশ যোগ এক এগারো হবে, নয় যোগ দুই এগারো, ওইভাবে তিন যোগ আট এগারো, চার যোগ সাত এগারো, পাঁচ যোগ ছয় এগারো, ছয় যোগ পাঁচ এগারো, সাত যোগ চার এগারো, আট যোগ তিন এগারো, নয় যোগ দুই এগারো, দশ যোগ এক এগারো। এইভাবে আমরা কি জানি, এই এক দুই এই যদি আমরা বিপরীতভাবে সাজাই তাহলে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট দশটা জোড়া হবে। তাহলে দশটা জোড়া যদি হয়, এখানে ক্রমিক সংখ্যা হইলে দশ, কত আছে শেষে কয়টা জোড়া হবে এটা কিন্তু তুমি বুঝতে পারবা এই শেষ পদ দেখে। হ্যাঁ, শেষ পদ কত, দশ, তার মানে এরকম এগারোর প্রথম পদ আর শেষ পদ এই দুইটা যোগ করলে এবং দশ দ্বারা গুণ করলে আমরা সবটা পাই। তো এখানে আমরা যদি দেখি এই যে প্রথম পদ যোগ শেষ পদ সব গুণ হচ্ছে দশ, এবং এটা কি হয়েছে, এটা দুইটা ক সমান হয়েছে। তাহলে একটা ক সমান কি হবে, দুইটা ক সমান যদি এইটা হয়, একটা ক সমান হবে এর অর্ধেক, অর্ধেক মানে দুই দ্বারা এটাকে ভাগ করব। তাহলে ভাগ করলে আমাদের কত হবে, পঞ্চান্ন হয়। তাহলে আমরা এখানে সূত্রটা কি পেলাম, এই জায়গাটাকে আমরা একটা সূত্র হিসাবে ব্যবহার করি, এই জায়গাটাকে। হ্যাঁ, প্রথম পদ যোগ হচ্ছে শেষ পদ গুণ হচ্ছে পদসংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে এই যে সূত্রটা আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্রটা, সেটা কি পেলাম আমরা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ হচ্ছে পদসংখ্যা ভাগ হচ্ছে দুই। তো আমাদের এখানে যেটা আছে কাজ, একটি কাজ রয়েছে, এই কাজটি আমরা একটু আমরা আগামী যে ভিডিওটা আছে ওই ভিডিওতে আমরা দেখব, দেখে আমরা বাকি কাজগুলো আমরা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।